সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। Babita Mandal ভ্লগে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো এই দেখো, তো কালকে যখন আমরা আসি তো দিদিদের বাড়িতে তিন দিন আগে থেকে কীর্তন হয়েছিল। তো এইখানে প্রতি বছরে বাৎসরিক কীর্তন হয়, তো বাড়ির পাশেই। তো যে কালকে আসি, তো কালকে কীর্তন শেষ হয়েছে, আজকে হচ্ছে ভোগ। তো এই দেখো সবার বাড়ি বাড়িতে গোপালকে নিয়ে ঘুরে বেড়ায়। তো এইখানে দেখো একটু মানে কীর্তন বাজালো। আর দিদিদের তো তুলসী বেদি হচ্ছে ছাদের উপরে, তো প্রথমে আসতে চাইছিল না, তখন দিদি বলার পরে তো চলো না বাড়ির ভিতরে ছাদের উপরেই যাই, ঘোর নোংরা হলে হোক গা, তাই কি গোপাল তো আসবে বাড়িতে। আর বাড়ির ভিতরে তো মানে কি বলবো, খোলকত্তাল বাড়ি পড়া তো ভালো। তো এদিকে দেখো তো ওরা চলে গেল সবাই। আর এখানে দিদি রান্না করছিল হচ্ছে কি মটর ভেজানো ছিল কালকের, তো এটা মুড়ি দিয়ে খাওয়া হবে সকালবেলা, ঘুগনি করা হবে। তো মাছের মাথা দিয়ে দিদি বললো একটু দেখ হচ্ছে এই পাশের বাড়িতে গেল, তো সেখানে গেল দিদি। তা ঠিক আছে তাহলে। আর সকালবেলার এটা খাওয়া, আর বেশি সকাল হয়নি কেন, ওরা সকাল সকাল বেরিয়ে পড়েছে। তোমরা ভাবতে পারো যে অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু না, কারণ হচ্ছে অনেক সকাল সকালে বাড়ি যেতে। এইদিকে দেখো অনেকক্ষণই বসাই ছিল, তো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। হ্যাঁ, তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, তো দেখো ঘুগনি দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে সকালবেলা তোমাদের মানে সবার। তো এবার দুপুরে রান্নাবেলা জামাইবাবু তো দোকানে গেছে, তো দুপুরবেলা জামাইবাবু বারোটা সাড়ে বারোটা একটার দিকে চলে আসে দোকান থেকে। আর প্রচণ্ড পরিমাণে গরম, কি বলবো, যেখানে যাচ্ছি <laughs> মানে গরমের জন্য থাকা যাচ্ছে না। তো এখানে দেখে দিদি বললো রসুন আর আদা ছুলে নে, পেঁয়াজ টেয়াজ, কারণ চিকেন পাঠাচ্ছে জামাইবাবু, মাংস পাঠাচ্ছে, তো রান্না করা হবে। আর মা তো যেহেতু নিরামিষ খায়, তো আমাদেরও আজকে নিরামিষ। আর দিদিরা তো শুক্রবারে নিরামিষ খায়, কালকে নিরামিষ খাইছিলাম, আজকে শনিবার, তো এখানে আর যাই হোক কী করবো, নিরামিষ খাওয়া হলো না। তো মাংস রান্না করবে, আর হচ্ছে মাসকলাইয়ের ডাল রান্না করছে। তো ভাই তাই ভাবছি এখানে বসে বসে ছুলে দিই, তারপরে রান্নাটা ঝটপট করে করে দিবে। তো বন্ধুরা দেখো, আর স্নান কিন্তু হয়নি, কালকে রাত্রেই তো এসে স্নান করছি, তা আবারও স্নান করব। আর এদিকে দিদি রান্না বসিয়ে, হ্যাঁ রান্না বসিয়ে দিয়েছে। আর তো চলো এই দেখো দিদিদের বাড়িতে প্রথম মানে তারপরের দিনের সকাল এটা। আর এত গরম, তো আমাদের ওই বাড়িতে যাওয়া হয়নি, দেখি কবে যাই। তো তোমরা সাথে থাকো, তো একবারে খাবার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই দেখো আজকে রান্না, এটা হচ্ছে রণদীপ আর আমি খাবো। তো এটা যে দেখো এখানে একটা বড়া, আর এই হচ্ছে করলা ভাজা, আলু ভাজা, আর হচ্ছে মাসকলার ডাল, আর এটা হচ্ছে আমের চাটনি, কারণ এই দিনে যদি, আর এইখানে চিকেন। তো এই দেখো, তো রণদীপ আর আমি খাবো। ওকে একটু হাল মানে হালকা করে উপর থেকে ডালের ঝোল দিয়ে দিলাম, আর হচ্ছে মাংস দিয়ে দিব। আর তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো দেখো বড়াটা একদম মুচমুচ। তো আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।